কাটোয়া হয়ে কলকাতা যাওয়ার ট্রেন দিতে হবে। নয় এগারো দু হাজার পঁচিশ কীর্ণাহার ডেপুটেশন সফল করুন।
কাটোয়া আহমদপুর রেল রুটে কলকাতাগামী ট্রেন বৃদ্ধি, গুরুত্বপূর্ণ স্টেশনগুলিতে সব রকম টিকিট পাওয়ার ব্যবস্থা সহ সাত দফা দাবিতে রবিবার বিকেলে কীর্ণাহার ও লাভপুর রেল স্টেশনে গণ ডেপুটেশনের মাধ্যমে জমা পড়ল স্মারকলিপি। এদিন আহমদপুর কাটোয়া তারাশঙ্কর প্যাসেঞ্জার্স অ্যাসোসিয়েশন ও জ্ঞানদাস কান্দরা রেলওয়ে অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে জমা দেওয়া হয় এই স্মারকলিপি। উপস্থিত ছিলেন সংগঠনগুলির সহ সম্পাদক নদিয়া চরণ চৌধুরী, লাভপুর স্টেশন কমিটির সভাপতি প্রণব রায়, আশিস চৌধুরী, হিমাদ্রি ঘোষ প্রমুখ। সম্পাদক আশরাফুল ইসলাম ও হিমাদ্রি ঘোষ বলেন, কলকাতাগামী ট্রেন বৃদ্ধির দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলতে থাকবে। কীর্ণাহার থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
আজ আপনারা কী কী ডিমান্ড দিয়ে এখানে ডেপুটেশন দিতে এসেছেন?
আমরা Amodpur Katwa Gyandas railway passenger association ও তারাশঙ্কর ওয়েলফেয়ার প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন যৌথভাবে আমোদপুর কাটোয়া রেলপথে লাভপুর স্টেশনে সকালের দিকে কলকাতা যাওয়ার ট্রেন এবং সন্ধ্যের দিকে রাত্রি আটটা থেকে নটার মধ্যে আমোদপুর যাওয়ার ট্রেনের দাবি এবং আমোদপুর কাটোয়া রেলপথে প্রতিটা স্টেশনে চব্বিশ ঘন্টা স্টাফ নিয়োগ, এই প্রধান দাবিগুলি নিয়ে আমরা আজকে কোনো ডেপুটেশন জমা দিলাম। এবং আমাদের আগামী দিনে আর ডিমান্ড থাকছে যে আগামী দু বছরের মধ্যে আমোদপুর কাটোয়া রেলপথে ভোর পাঁচটা থেকে রাত্রি দশটার মধ্যে এক ঘন্টা অন্তর অন্তর করে একটা করে লোকাল ট্রেন চালাতে হবে এবং রামপুরহাট, আমোদপুর, কাটোয়া, আজিমগঞ্জ, রামপুরহাট সার্কুলার ট্রেন চালাতে হবে ভবিষ্যতে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হিমাদ্রি ঘোষ, আমি আমোদপুর কাটোয়া জ্ঞানদাস রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক। এগারো দু হাজার পঁচিশ Amodpur Katwa Tarashankar welfare passenger association ও আমোদপুর কাটোয়া জ্ঞানদাস প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের যৌথ প্রচেষ্টায় আমোদপুর কাটোয়া রেলপথে কীর্ণাহার স্টেশনে সকালের দিকে কলকাতা যাওয়ার ট্রেন বৃদ্ধির দাবিতে ও আমোদপুর কাটোয়া রেলপথে প্রতিটি স্টেশনে চব্বিশ ঘন্টার স্টাফ নিয়োগের দাবিতে এবং আগামী দু বছরের মধ্যে আমোদপুর কাটোয়া রেলপথে ভোর পাঁচটা থেকে রাত্রি দশটা অবধি প্রতি এক ঘন্টা অন্তর অন্তর ট্রেন বৃদ্ধির দাবিতে একটি গণডেপুটেশন দেওয়া হবে। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে তারাশঙ্কর প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক বেশ, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি হিমাদ্রি ঘোষ, আমোদপুর কাটোয়া জ্ঞানদাস রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক। আগামী দিনে আমোদপুর কাটোয়া রেলপথে আমাদের প্রধান দাবি, সকালের দিকে ভোর পাঁচটা থেকে ছটার মধ্যে কাটোয়া হয়ে একটি শিয়ালদা বা হাওড়া যাওয়ার ট্রেন দিতে হবে এবং সেই সঙ্গে আমোদপুর কাটোয়া রেলপথের প্রতিটি স্টেশনে চব্বিশ ঘন্টা স্টাফ নিয়োগ করতে হবে। সম্ভাবনাময় এই রেলপথটিকে সচল করতে গেলে আগামী দু বছরের মধ্যে এই রেলপথে ভোর পাঁচটা থেকে রাত দশটার মধ্যে প্রতি এক ঘন্টা অন্তর অন্তর করে একটি লোকাল ট্রেন চালাতে হবে। সেই সঙ্গে Rampurhat via Amodpur via Katwa via Azimganj হয়ে রামপুরহাট এই সার্কুলার ট্রেনটি রেলকে অবিলম্বে চালু করতে হবে এবং আরেকটি রেলপথের সঙ্গে যুক্ত করতে হবে, সেটি হচ্ছে বর্ধমান কাটোয়া আমোদপুর বর্ধমান। এটিও একটি সার্কুলার ট্রেন পথ। আগামী দিনে এটার সঙ্গে যুক্ত করলে আগামী দু বছরের মধ্যে ভোর পাঁচটা থেকে রাত্রি দশটা এই সময়সূচিতে প্রতি এক ঘন্টা অন্তর অন্তর রেলের পক্ষে ট্রেন চালানো সম্ভব হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আমি হিমাদ্রি ঘোষ।